কি চুটকু বাবু, তুমি বিয়ে করছো? দাওয়াত তো দিলে না, বিনা দাওয়াতে বিয়েটাও সেরে ফেললে। আমার তো খুব আশা ছিল তোমার বিয়েতে বরযাত্রী যাব বলে। হাসিনা আপা, ও হাসিনা আপা, আগের মতো যদি রিলেশন থাকতো তাহলে তো আগেই তিন দিন আগেই বলতাম তুমি চলে আসতে, কিন্তু তুমিও দেশেও নাই আর আগের মতো তোমার সাথে সম্পর্কও নাই, তাহলে কি করে বিয়ে ডাকি? ভালোই করেছো, একজনের তো ভাত কাপড়ের দায়িত্ব নিলা, কিন্তু অন্যজন তো শুনতেছি তারা তো তোমার ক্রাশ ছিল, তারা তো আবার ভাত পানি ছেড়ে দিয়েছে, কি আবার হবে এখন? না না, এটা কি করে হয়? সে হতে পারে, কিন্তু ক্রাশ থাকলেই যে তাকেই যে আমি আবার প্রতিশ্রুতি দিয়েছি, তাকে তো আমাকে বিয়ে করতেই হবে, তাই না বলো? না হলে তো সমস্যা। এটাই ঠিক করেছো, ঠিক আছে। দুই দিকে এখন তো সমস্যা, সমস্যা সমাধান করতেই থাকো, করতেই করতেই জীবনটা অতিবাহিত করো। এখন তো আরো তো দেখার মজা আমার হবে। তোমার তো মজা আর ফুরাবে না, তুমি তো শুধু মজাই পাও। ও তো মজা, মজা তো হবেই, ঠিক আছে, সবটাই সমাধান করতে হবে, আমরা সবকিছুই পারি।